আজকে কিন্তু আপনাদের সামনে অনেক সকাল সকালই চলে আসলাম। আর তো স্কুল ছুটি আছে, আজকে ব্ল্যাক ডে, তো আজকের ভিডিওটা হয়তো কালকে যাবে। জানেন তো আজকের দিনে চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের দেশের সৈন্যদের সাথে কি হয়েছিল, তো আজকে সবাই ব্ল্যাক ডে পালন। মুখের র্যাশগুলো কি বোঝা যাচ্ছে পুরো জানি না। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি আর সুস্থ আছি। স্কিন তো সকালবেলা অনেক কাজকর্ম হয়ে গেছে আমার, কারণ বড় মেয়ে এখন কাজে ঢুকেছে, যেটা আমার একদম ইচ্ছে ছিল না। আজকে সকালবেলা আপনাদের সাথে একটু কথাই বলে নিই, তারপর অন্য কাজ বাজ আপনাদের সাথে শেয়ার করি। যেটা আমার একদম ইচ্ছে ছিল না যে ও এইরকম ধরনের কোনো কাজে ঢুকুক। মানে কাজ কোনো ছোট বড় না, কিন্তু আমি কোনোদিন চাইনি এরকম ধরনের কাজে ও ঢুকুক। ও যেখান থেকে এই কাজটা ঢুকেছে আমার মনটা ভীষণ খারাপ, ভীষণভাবে খারাপ। আর কালকে ছাড়ুন ওসব কথা বাদ দিন, আর কি বলবো। কপাল আমার খারাপ জানেন তো, আসলে কপাল আমার খুবই খারাপ, সব দিক থেকে ভীষণই খারাপ। মানে বেঁচে থাকতে হয় একটু নুন ভাত, তো আর বলবো না যে নুন ভাত খেয়ে থাকি, সেটা তো সে মিথ্যাটা তো বলা যায় না। যেতটুকু খেয়ে বেঁচে আছি, কিন্তু আমার মনের দিক থেকে আমি ভীষণ, সব দিক থেকে সব দিক থেকে আমি ভীষণ খারাপ। আমার ভাগ্যটাই সত্যি খারাপ। এই কপালটায় না ভালো কিছু নেই। এই কপালটা, চার হাত কপালটা দেখছেন, এই চার হাত কপালে আমার ভালো কিচ্ছু নেই, শুধু দুঃখই পেয়ে গেছি। ছোটবেলায় দুঃখ, বাবা থাকতো না ঘরে, গিয়ে চলে যেত দেশে, মা কষ্ট করে লোকের বাড়ি কাজ করে আমাদেরকে মানুষ করেছে। বেশিরভাগটা আমার মাই করতো, আমার বাবা খুব কম। যতটুকু পড়াশোনা করেছি, তারপরে দিয়েছে বিয়ে এমন মানুষের সাথে বিয়ে মানে আমরা যতটুকু রাস্তায় চলতে পারি, পড়াশোনা যেটুকুনি জানি জানি চলে যায়, মানে ভালোভাবেই চলে যায়। হয়তো বোর্ড পরীক্ষা দেওয়া হয়নি, তবুও চালিয়ে নিতে পারি। আর সেই মানুষটাকে যখন বিয়ে করে গিয়ে শুনি যে কিছুই জানে না, মাথায় তো বাজ ভেঙে পড়লো। তারপর থেকে স্ট্রাগল স্ট্রাগল, লড়াই লড়াই করেই যাচ্ছি। জীবনের নাম মাথা থেকে ধার দেনা শোধ হয় না, কপালের সুখ আছে, কষ্ট আর কষ্ট। তো ঠিক আছে, সকালবেলা কি কাজকর্ম করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তা গুড মর্নিং। মানসিক দিক থেকে একদমই খারাপ, মেন্টালি মানে প্রিপেয়ার কখনোই ছিলাম না যে এরকম ধরনের কাজ করুক। তো চলুন কি কি কাজ করেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। সকালবেলায় ঘামছি, দেখুন, দেখতে পাচ্ছেন ঘামছি কেন সকালবেলায়। এখানটায় ফুলকপির, এই ফুলকপি না বাঁধাকপির কিছু পাতা ছিল কচি কচি, সেই পাতা, ওপরের পাতাগুলো ফেলিনি। ভিটুলি, তারপর লাল ডাঁটা, শিম, কুমড়ো, আলু, এইসব দিয়ে একটা এই যে শুকো মাছের চচ্চড়ি করবো, ভিজিয়ে রেখেছি। আর এখানে কয়েকটা চিকেন আছে আর ঠ্যাং আছে, এটা দিয়ে একটা তরকারি করব, মানে ওই মাংস, মাংস বলুন আর ওই ঠ্যাং বলুন, এই যে কেটে রেখেছি, আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে রেখেছি। আর এখানে সবজি কেটে রেখেছি।
কালকে এই কড়াতে একটু ভাজাভুজি হয়েছিল, এটার মধ্যেই রান্না করে নেবো। খোলো বই খাতাগুলো, ওখানে রাখো, এখানে রাখো। এই যে আমি বলি না আমার কপাল খারাপ, একটা তো পড়াশোনা করেনি, এটাও তাই। ভগবান আমাকে ভালো কিছু দেয়নি। আর এই যে সকালবেলা হলো ঠাকুরের কালকে সব বৃহস্পতিবার ছিল তো, বৃহস্পতিবার জামা কাপড় সব এখানটায় ধুয়ে ধায় পরিষ্কার মানে ধুয়ে রাখলাম, মেলে দেবো এখন। কালকে ধোয়া হয়নি, আর আজকে ধোয়া হয়েছে, মেলে দেওয়া হবে। ইজিতে ধুয়ে কমফর্টে ভিজিয়ে রেখেছি ঠাকুরের জামা কাপড়গুলো। আর এখন মাজবো, রান্না যাওয়ার আগে এগুলো মেজে নেবো। মেজে রাখলে কি শুকিয়ে যাবে তো, আর দাগটা হয় না জলের। আর এই যে কালকে সুজি করেছিলাম, খরার মতন ফেটে গেছে, মানে মাঠে যেরকম খরা হয়ে যায় সেরকম সুজিটাও ফেটে গেছে। ও তার আগে তুমি এইটা খাও মামা, বাদাম দেওয়া হয়নি ওকে। হ্যাঁ বা হাতে নিতে আছে, এই ফ্ল্যাক্স সিডসটা খাবো আমি। এখানে একটু রুটি আছে, তা আমি বললো মা আমাকে পরোটার মতন ভেজে দাও, খাবো, তাই রুটিটা ভেজে দেবো। আর বড়টা তো টিফিন নিয়ে যাবে, দিয়ে আসবো পরে, কাছেই কাজ করে। আমরা একটু বেরোবো তো ওখানে তখন খাবারটা ওকে দিয়ে যাবো। আর এখন শুধু ও কি খেয়ে যায় রান্না করে নিই, আর একবার দুপুরবেলা রান্না করবো। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন, কাজ বাজগুলো সেরে।
সাড়ে নটা বেজে গেছে মাম্মা।
অতগুলো যাবা বেলতে সবাই লাগে দাদা কি বাবা।
তিনটে তিনটে নেবে না দুটো নেবে? সকালবেলা রান্না বান্না থাকলে না, স্কুল থাকলে তো আরোই আমার হয় না। আবার আজকে শুক্রবার জানেন, ফোন বসবে, মানে খুব দাঙ্গা লেগে যায়। গোনা বসবে, সেখানটা আবার টাকা গোনা গুনতি, মানে ওইদিকে সামলাবো না এইদিকে সামলাবো, ওটাই ভেবে পাই না। রান্না বান্নাও তো ছাড়তে হবে তাই না? আজকে দাঁড়ান দেখাচ্ছি কত মাছ বাবা মানে পুকুর থেকে ধরিয়ে পাঠিয়েছে। একজনকে বলে দিয়েছিল, সে মাছ ধরে আর আমাদের বাজারে একটা ছেলে বসে প্রদীপ, তার কাছে পাঠিয়েছে। সেখানে সকালবেলায় কর্তাবাবু গেল, গিয়ে মাছ নিয়ে আসলো। সেগুলো শেয়ার করবো না, একদম ভুলে গেছি আপনাদের সাথে। মানে ভালো ভালো মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে ভুলে যাই, মানে ভালো ভালো জিনিসগুলো, মুহূর্ত কি মুহূর্ত। আর রান্না বান্নাগুলো সারি, তারপর আসছি আধ ঘন্টা এক ঘন্টা বাদে, ঠিক আছে? এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে এসছে, এখানে চচ্চড়িটা হলেই হয়ে যায়। এখানে চচ্চড়ি হচ্ছে, এখানে একটু মানে পাউরুটি ছিল সেটা গরম করছি, বড়টা উঠেছে। হ্যাঁ, ভাতটা তো ভাতের সাথে মেশাবো। এই বাসনগুলো মাজবো, আর এখানে ঠাকুরের বাসন সব মেজে ঘষে রেখে দিয়েছি। বড়টার পুজো দিয়ে তারপর বেরোবে কাজে। রান্না হলো, আর কালকের একটু বাসি ভাত ছিল সেটা নিয়ে আমি বসলাম খাবো এই চচ্চড়িটা দিয়ে। চচ বাবা কত টেবিল মোছা যায়, খচখচ খচখচ করছে টেবিলে ধুলো।
সরি বন্ধুরা, ক্ষমা চেয়ে নিচ্ছি। ব্লগ ভিডিও শ্যুট করবো, কথাও তো চলে এসেছিলো তাড়াতাড়ি। একটা এক কথা দু কথায় একটু টাকা পয়সা নিয়ে তুমুল আজকে দুজনের মধ্যে ঝগড়া অশান্তি বেঁধেছে, ওই জন্য আমার ব্লগ করাই বন্ধ হয়ে গেছে। কর্তাবাবুর সাথে ঝগড়া বাঁধার কারণে আমার ব্লগের আজকে ব্লগ করাই বন্ধ। তো কি রান্না করেছি না করেছি মানে সেগুলো করবো বলে আপনাদের দেখিয়েছি, কিন্তু রান্না কমপ্লিট করে দেখাইনি। তা এখন বেরোচ্ছি আমরা, আবারও একটু জায়গা দেখতেই যাচ্ছি আজকে, তো আপনাদের সাথে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন জায়গা দেখতে যাচ্ছি। আর মেয়ের জন্য একেবারে বড় মেয়ের টিফিন নিয়ে যায়নি আজকে, ডিম সিদ্ধ খেয়েছে, সুজি খেয়েছিল, এই খেয়ে গেছে। তো এখন টিফিনটা নিয়ে যাচ্ছি, ওকে টিফিনটা দিয়ে দেবো, দিয়ে তারপর আমরা যাবো, ঠিক আছে। এখানে পরোটা ঘরে কটা রয়েছে, মেয়ে ছোটোটা বিকেলবেলা পড়তে যাবে, সোয়া সাতটায় খেয়ে যেতে পারবে। আর এই ব্যাগগুলোতে মাছ এনেছিল তো আপনাদের, মানে ব্যাগগুলো দেখে খুব নোংরা লাগছে, এগুলোতে মাছ পাঠিয়েছিল। এই মেয়ের জন্য টিফিন নিয়ে নিয়েছি, দাদা দিয়ে দেবে। আমার ছোটো মেয়ে ওখানে কাজ করে দেখলে না আমার ছোটো মেয়ে শুধু খাবার চাইবে, ওই জন্য আমার ছোটো মেয়েকে দেখানো যাবে না যে ওর দিদিভাই কোথায় কাজ করে। আর এই দেখুন ফ্রিজে কত বড় মাছ, টর্চটা জ্বালিয়ে দেখাচ্ছি, দাঁড়ান। এর ভিতরে অনেক মাছ আছে, সিলভার কান মাছ, মানে পুরোটা দেখাতে পাচ্ছি না। এই দেখুন, এই দেখুন অনেকগুলো মাছ আছে। এগুলো আজকে কাটবো মনে করছিলাম, কাঁকড়া মাছ পাঠিয়েছিল, এগুলো মাছের ফিশারি হচ্ছে তো বাবার, এগুলোতে মাছ কাঁকড়া এইসব নিয়েই পাঠায়। আজকে পুরো ঝাড় দিয়েছি জানেন কি নোংরা হয়েছিল পুরো এই সিঁড়ি, তারপরে এইগুলো ঝুল সব ঝেড়েছি, এই সব ঝুল হয়েছিল, এগুলো সব ঝুল ঝেড়েছি আমি, যে ঝুল টুল ঝেড়ে সব ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। জুতোটা বের করতে হবে। এই ছোট চুটকু,
তোর মা মাথা ঢোকে না, এরকম ছিল ভালো ছিল ভালো না।
গলির ভিতরে যেতাম, চলো ওইদিকে একটা গলি আছে, চলো ওইদিকে একটা গলি আছে।
হ্যাঁ, এরকম জায়গাটা।
না ওই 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 গলিটার কাছে দাঁড়া, ভেতরে ঢুকে দাঁড়াও না, তাহলে তো কোনো অসুবিধা হয় না। কর্তাবাবুর নামেই গাড়ি চলে, হাত থেকে রাস্তা চেনে না জানেন তো। রামলাল বাজার এই রাস্তায়
ওই দেখ হয়ে গেল, ওই তো দাদু ড্যাডি।
যাচ্ছে। চলো, রাস্তার ঠিকানা বললে ও চেনে না। চলো, ওই তো যাচ্ছে।
যাব।
কোথায়? ও দাদাই তো বললো ওইদিকে গাড়ি রাখতে। ওই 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 ও যে দরকারটা এসেছিলাম সে কাজটা হয়ে গেছে, এখন সবাই বাড়ি বাড়ি যাচ্ছি না, মানে যেখানে জায়গা দেখতে যাবো আপনাদের বলেছিলাম সেইখানে দেখতে যাচ্ছি জায়গাটা। দেখে এখন পছন্দ হয় কি হয় না। তেরে বিনা জিন্দেগি ভি কোই জিন্দেগি। দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন। আয় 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 আয়, আজকে কি বল
Happy Valentine's Day.
Valentine's day ভ্যালভ্যালে ডে কোথায় থেকে ভাই?
তো দেখাতে দে ওটা,
मेरे लिए मेरे लिए तो वो भैल डे ही होता है।
একটা ফটো তুলতে দে, দেখতে দে।
তো তুমি তো ভিডিও করছো।
পুচকির হাতে ওটা দিয়ে দাও না, ভ্যালভেলে ডে দিয়ে লাগিয়ে রেখেছে পুচকি একটা হাতে তো।
হ্যাঁ,
স্মাইল কর। Happy ভ্যালভ্যালে day to you.
To me.
আরে হাতটা না আমার চোখের কাছ থেকে। ও দিদি আজকে ভ্যালভ্যালে ডেতে ওকে একটা Red ভ্যালভ্যাল কেক কেক দিয়েছে, রেড ভ্যালভ্যাল কেক।
To be.
সন্ধ্যেবেলাও তো সেমনিভাবে ব্লগ আর করিনি, তো দিদি ওকে দিল ভ্যালভ্যালে ডেতে ভ্যালভ্যালে কেক।
কি ভাগ্য আমার।
গানটা গা, কত না ভাগ্য আমার
Thank you.
একটু কেক।
ওই দেখ টেবিল।
এমন মুখের মধ্যে ঠুসে দিচ্ছে, আমি কি করে ভিডিও করবো।
Once more.
আর এই যে ভ্যালেন্টাইন ডেতে রোজ, আর এই যে খাবার দাবার সব বের করে রেখেছি, এখন মাইক্রোওভেনে ঢুকি দে, মাইক্রোওভেনে দেবে, তারপর জামা কাপড় ছেড়ে খাবে।
ঢুকি তো মাইক্রোওয়েভ।
এই সবে ঘরে ঢুকলো, বাবা ডেলি গিয়ে নিয়ে আসে ওকে। আর আমি দেখুন ফ্ল্যাক্সিডস ভেজাচ্ছিলাম, কটা আছে? হ্যাঁ চারটে। দুপুরবেলা পরোটা করে রেখেছিলাম না মেয়ের জন্য, ওর বাবা সুজি দিয়ে খাবে, আর ওর ওই ভাত তরকারি বের করে রেখেছিলাম। আজকে দুদিন বাদে ভাত খাচ্ছে।
দুদিন না, তার আগেও খাইনি।
হ্যাঁ তা মনে হয় খাইনি আজকে, তিন চার দিনও ভাত খাইনি, তিন দিন মনে হয় ভাত খাইনি,
ভাত না খেলে দেখলে দেখি এটা ঠিক থাকে, ব্যালেন্স থাকে।
জমে গেছে রে। দিয়েছি, আমার মনে নেই এটা দিয়েছি।
ও কালকে সকালে।
এটা ভেজালাম, এখন বাদাম ভেজাবো। তাদের খাবার দাবার তো রয়েছে সব ঠিক আছে।
গ্যাসের খাওয়ার পরে খাবো।
গ্যাসের ওষুধ আগে খা।